আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি অনেক অনেক দিনের প্রচেষ্টার পর, সংগ্রামের পর আমাদেরকে বিজয়ের দ্বার প্রান্তে এনে দিয়েছেন। আমি প্রথমে সবাইকে অনুরোধ করব, প্লিজ শুকরানা সিজদা দেন। এটা হাদিস দ্বারা প্রমাণিত। অজু লাগবে না, জাস্ট আপনি সিজদায় পড়ে যাবেন এবং অংশ দিকও লাগবে না, আপনি যে কোনো দিকে, আল্লাহ সব দিকে আছেন। হ্যাঁ, তারপর দুই নম্বর কথা যেটা, সেটা হচ্ছে যদি পারেন উজু করে দুই রাকাত শুকরানার নামাজ পড়েন। হ্যাঁ, শুকরানার নামাজ পড়েন। এই মুহূর্তে আমাদেরকে সবচেয়ে বেশি স্মরণ করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের। আর গণভবনে ঢুকে ছাত্ররা যা করছে, প্লিজ প্লিজ এগুলো নিয়ে কথা বলবেন না। এরা আজকে, এরাই আমাদেরকে বিজয় সূর্য এনে দিয়েছে। হ্যাঁ, ওদের দোষ খোঁজার চেষ্টা করবেন না, ওদের দোষ খোঁজার চেষ্টা করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ের পর, যে কোনো বিজয়ের পর যে মালামাল যেগুলো থাকে, এগুলো হচ্ছে গনিমতের মাল, এগুলো নিয়ে যেতে পারবে। হ্যাঁ, আপনি কথা বলতে পারেন যেগুলো যে কোনো কারো তত্ত্বাবধানে নিয়ে গিয়ে হয়তো বন্টন করতে পারে, সেটা একটা ডিফারেন্ট ব্যাপার। কিন্তু ওরা আজকে অনেক দিনের বুভুক্ষ। হ্যাঁ, ওরা যাকে খুঁজছে সেটা হচ্ছে সেই স্বৈরাচারী শেখ হাসিনা, যে হয়তো অন্ধকার পথ দিয়ে পালিয়ে গেছে। হ্যাঁ, ইতোমধ্যেই সে পালিয়ে গেছে, কিন্তু পালিয়ে গিয়েও সে নিষ্কৃতি যেন না পায়, তার হাতে রক্ত, রক্তাক্ত রক্ত পারফিউম দিয়েও, অ্যারেবিয়ান পারফিউম দিয়েও মোছা যাবে না, সুইটেন করা যাবে না। This blood cannot be sweetened the perfumes, Arabian perfume. যেরকম লেডি ম্যাকবেথ বলেছিল যে অ্যারেবিয়ান পারফিউম এনে দিলেও হাতের রক্ত মোছা যাবে না, ঠিক সেরকম রক্ত, রক্তের দাগ মুছবে না। এই স্বৈরাচারিণী ইয়াহিয়া খানের চাইতে বড় স্বৈরাচারিণী, সে নিজের মানুষকে, নিজের তরুণ তরুণী তরতাজা শিশু সন্তানদেরকে সে হত্যা করেছে। সে হচ্ছে শিশু হত্যাকারী, সে হচ্ছে শিশু হত্যাকারী। আরেকটা কথা মনে রাখবেন যে স্বাধীনতা যুদ্ধের সময় মুক্তিযোদ্ধারা অনেক জায়গা থেকেই নারায়ে তাকবীর ধ্বনি দিয়েছিল। আমি বলছি না, কথাটা বলছে পূর্ণেন্দু দস্তিদার, তার স্বাধীনতা সংগ্রামী চট্টগ্রাম, এই বইটাতে আপনি পাবেন। তিনি বলেছিলেন স্বাধীনতা সংগ্রামের সময় মুক্তিযোদ্ধারা দেশের মাটি আর পবিত্র কোরআন শরীফ ছুঁয়ে শপথ করে তারা বেরিয়েছিল। সুতরাং যারা আজকে মুক্তিযুদ্ধকে ইসলামের এগেইনস্ট দাঁড় করাতে চায়, ইসলাম কারো একার সম্পত্তি নয়, ইসলাম কোনো জামাত ইসলামের একার একার প্রপার্টি নয়, ইসলাম কোনো হেফাজতের একার প্রপার্টি নয়, ইসলাম কোনো নির্দিষ্ট মসজিদ মাদ্রাসার একার প্রপার্টি নয়, ইসলাম সবার। সুতরাং ইসলামে যেখানেই ন্যায়ের কথা আসবে, সাম্য সৌন্দর্যের কথা আসবে, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ও মুমিনেরা, তোমরা যারা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো এবং তোমরা সত্যবাদীদের শামিল হও। সত্যবাদীদের সাথে শামিল হওয়া এটা আল্লাহর হুকুম। এখানে এরা সত্যবাদী, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে, আল্লাহর নির্দেশ এসেছে কোরআন শরীফে। সুতরাং আপনারা এখন যেটা করবেন সেটা হচ্ছে দুই রাকাত শুকরানা নামাজ আদায় করুন, আর আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া চান, আল্লাহ যেন সুষ্ঠু বিচার করে, এই হাসিনা পালিয়ে গিয়েও যেন রেহাই না পায়। তাকে তার বাবার খুনিদেরকে যেভাবে সে বিভিন্ন দেশ থেকে আনিয়ে হত্যা করেছে, মেরেছে, আজকে যেন তাকেও এনে উপযুক্ত বিচার করা হয়, এটা যে আইনেই হোক না কেন। আর সামরিক শাসন সবাই জানে দেশের জন্য কোনো সময় কল্যাণ বয়ে আনেনি কোন দেশের জন্য। গণতন্ত্র মুক্তি যদি পেতে চান, গণতান্ত্রিক হওয়ার মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই আপনারা সামরিক শাসন থেকে মুক্ত হতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমাদের এই বিজয়কে আল্লাহ যেন চিরদিন সুনিশ্চিত করেন। বাংলার আকাশে বাতাসে আবার যেন ধ্বনিত হয় আল্লাহর ধ্বনি, ধ্বনিত হয় মানুষের ধ্বনি, হ্যাঁ, এবং যেন সবাই যেন মুক্ত মনে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, যে যার ধর্ম যেন পালন করতে পারে ইনশাআল্লাহ, সেরকম একটা দেশ, এবং যে যার কথা যেন নির্বিঘ্নে বলতে পারে সেরকম একটা দেশ, যে যার মতামত যেন নির্বিঘ্নে প্রকাশ করতে পারে, নির্বিঘ্নে যেন রাজনৈতিক অধিকার আদায় করতে পারে, প্রকাশ করতে পারে, সেরকম একটা দেশ আমরা যেরকম পাশ্চাত্যে দেখি, ব্রিটেন, আমেরিকা, ওরকম একটা দেশ আল্লাহ যেন আমাদেরকে দেন। আল্লাহ আমাদের এই সবুজ বাংলায় যেই আজকে বিজয়ের লাল সূর্য উদিত হয়েছে সেটা যেন চিরস্থায়ী হয়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।